হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে কাজিনরা সহ, মানে আমার কিছু কাজিন লন্ডন থেকে আর আমেরিকা থেকে আসছে। সো আমরা তো অস্ট্রেলিয়া থেকে আসছি। সো এই সুযোগে আমরা একটু চাইনিজ খাওয়ার জন্য চলে আসি। আসলে পুরো প্ল্যানটা মিশুক ভাইয়া করে। মিশুক ভাইয়া বলতেছিল যে বাংলাদেশি চাইনিজ খাবে, এই কারণে এখানে আসা। এটা হচ্ছে Xinxian Chinese Restaurant. এই রেস্টুরেন্টটা সবাই ঢাকার আশেপাশে যারা থাকেন তারা অবশ্যই চিনবেন। আর রাহাত আসতে পারে না, রাহাত আসলে বিজি ছিল, এই কারণে রাহাতকে খুব মিস করছি। আমরা ফার্স্টে মেনুটা নেই, মেনুর ভিতরে প্রাইসগুলো দেওয়া। আমি মেনুটা আসলে একটু স্পিড করে দিই যেন আপনারা ছবি তুলে বা পজ দিয়ে দেখে নিতে পারেন প্রাইসের আইডিয়া। সো ফার্স্টে ভাইয়া অর্ডার করে খাবার। ফার্স্টে চলে আসে welcome drinks. এটা এখন কমপ্লিমেন্টারি, প্রত্যেক রেস্টুরেন্টে কমন হয়ে গেছে। ওরা একটা লেমনের টাইপের দিয়েছে এবং চিনি এবং লবণের ব্যালেন্সটা একদম পারফেক্ট ছিল। তারপর চলে আসে প্রন অন্থন। অন্থন না হলে তো আসলে চাইনিজ জমেই না। তারপর চলে আসে থিক স্যুপ। স্যুপটাও আসলে ভালো ছিল, এটা থাই স্যুপ ছিল এবং টেস্টটা আমাদের কাছে খুবই ভালো লাগছে। সামনে আরও শুনতে পাবেন। আর এটা ছিল ক্যাশোনাট সালাদ। ক্যাশোনাট সালাদে তারা যথেষ্ট পরিমাণ চিকেন দিয়েছে, কিন্তু নাটের পরিমাণ আমার কাছে একটু কম মনে হয়েছে। ক্যাশোনাট সালাদ যদি একটু নাট না হয় হলো। সো এই স্যুপটাতে, স্যুপের ভিতর মাংস, তারপর প্রন, বড় বড় প্রন দিছে, খুবই ভালো। আমরা প্লেটের মধ্যে সাজায় মানে অন্ট্রের ফার্স্ট সেট আপটা আমরা খাওয়া শুরু করি। সো ভাইয়া ফার্স্টে খেয়ে ভাইয়া ফিডব্যাক দিল, ভাইয়ের কাছে ভালোই লাগছে অন্ট্রে। মিশুক ভাইকে জিজ্ঞেস করলাম, মিশুক ভাই বললাম হুম মজা। তারপর আর ফুড আর ফু আমাদের বেস্ট ফিডব্যাক, ও মজা হয়েছে। Tanjila ও খাচ্ছে, রাইসার কাছেও খুব মজা লাগছে। তারপর শাম্মী আপার কাছে চলে আসি সরাসরি। শাম্মী আপা বললো হুম খুব ভালো হয়েছে। আর ভাবি তো যথারীতি সবসময় বেস্ট ফিডব্যাক দেয়। তারপর এই তো খেতে খেতে আলাপ আলোচনা চলতেছে, ট্রাই পর্ব চলতেছে, গল্প চলতেছে। আর এখানে খাবার মোটামুটি ভালোই। আমরা এখানে আগেও আসছি জিনজিয়ানে। সো এটা ছিল মিক্সড ফ্রাইড রাইস। ফ্রাইড রাইসটা এটাই সবচেয়ে ব্লেন্ড ছিল, আমি জানি না কেন আজকে মানে কোনো কিছুই পারফেক্ট হয়নি। তারপর ওদেরকে দিয়েছিলাম, ওরা আবার ঠিক করে দিয়েছে, ঠিক করে দিয়েছে, তারপরে মোটামুটি ভালো ছিল। আর এটা ছিল চিকেন ফ্রাই, এটা হচ্ছে প্রন ফিঙ্গার, এটা ক্র্যাম্পড প্রন, আর এটা মিক্সড ভেজিটেবল। আর তারপর চলে আসে বিফ সিজলিং। বিফ সিজলিংটাও খুব ভালো ছিল। আর ফ্রাইড চিকেন, যেটা ফ্রাইড চিকেন ওদের কাছে দুইটা অপশনই আছে, আপনারা যদি ব্রয়লার না খান, দেশি মুরগি খান, দেশি মুরগি দিয়েও তারা এটা সার্ভ করে। সো আমি প্রনটা ট্রাই করলাম, প্রনটা আমার কাছে অত বেশি আহামরি লাগে নাই। সো আপনাদের কাছে হয়তো ভালো লাগতে পারে, ট্রাই করে দেখবেন। সো আমি সবগুলো নিয়ে একে একে সাজে খাওয়া দাওয়া শুরু করলাম। সো আমরা সবাই খাচ্ছি, সবার কাছে মোটামুটি ভালো লাগছে। যথারীতি আমি আমার প্লেটে আমি ফিডব্যাক দেওয়ার জন্য সবগুলো একটু একটু করে ট্রাই করতেছি। আমি যদি বলি আমার কাছে ভেজিটেবলটা খুবই ভালো লাগছে, চিকেন ফ্রাইটাও খুব ভালো ছিল, বিফ সিজলিংটাও ভালো, শুধু রাইসটা আমার কাছে খুব একটু ভালো লাগে না। আমি অল্প একটু ট্রাই করছি, অত বেশি ভালো ছিল না। সো মিশুক ভাই আমাদেরকে ট্রিট দিচ্ছিল, মিশুক ভাই বিলটা হাতে নিয়ে নেয়, নিয়ে নেয় মিশুক ভাই বিল দেয়। আমাদের মোটামুটি এই আটজন মিলে টুয়েলভ প্লাসের মতো বিল আসছে। তারপর আমরা ড্রিঙ্কসটা আরেকবার একটু চাই যে ড্রিঙ্কসটা আমাদের কাছে মজা লাগছে, ড্রিঙ্কসটা ট্রাই করব। তো ড্রিঙ্কসটা চলে আসে, আমরা খাওয়া দাওয়া করি। সামনে পাশে সাথে তখন চিয়ার্স করা হয় না, এখন চিয়ার্স করে নিলাম। সো চিয়ার্স করে নিয়ে মিশুক ভাই আমাদেরকে thanks জানালো যে এখানে জয়েন করার জন্য। ভাইয়া আবার একটু হাত মিলা নিল। তারপর আবার ভাবি বললো হ্যাঁ মজা হয়েছে, সাম্মি আপাও হুম মজা হয়েছে, হ্যাঁ আবার আসবেন। তারপর আরাফ একটা ভয় দেখাই দিল। তারপর যথারীতি একটা সেলফি তুললাম, তারপর এখান থেকে চলে আসলাম। আপনাদের এদের খাবার কেমন লাগে অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।